কি রে তোরা দুটা বাইক কে? তোরা যাস নাই?
আবার কই যামু?
কই যাবি মানে গোস্ত টোয়াইতে যাতি না তোরা? তোরা বাইক বইয়ের থাকলে গোস্ত আইব বাইক আইটা যা, ব্যাগ বুক লইয়া গোস্ত টোয়াইতে যা।
কালকে যেটুকু লইছি আজকে লইছি, আবার কই যামু? আপনার কি যেতে হয় না?
ই তিন মায় পুতে মিললা 45 কেজি গোস্ত টোয়াই লইছো, খুব বেশি টোয়াই লই লাইছো, বছর ভরে খাইবাটা কি? তোমাকে আমি কইতে না খাওয়ামু। একটু পরে পরে যে ক গোস্তা ভাত খামু, গোস্তা ভাত খামু, গোসা হে কইতে নাই। আর তোর মায় কো?
আম্মু গেছে পুরান ঢাকা মামা বাবাই, মামা বাবাই গেছে গোস্ত খাইতে। ওনে সব হইলো মনে হয় মালদার পার্টি, বড় বড় গরু জব দিছে, ওনে গেছে গোস্ত খাইতে। আম্মু আইব 2 দিন পর।
যাক, তোর মা একটা ভালা কাম করছে। তোর মায়ে দুয়া গোস্ত টোয়াই আনলে তো তোরাই খাবি, আমি খাই, আমার শরীর বড় হইলো চুলকানি অ্যালার্জি, আমি গোস্ত খাইতে রি। তোরা দুইজনে মিললা আবার যা আর দুয়া গোস্ত টোয়াই লই আয়। এরপর তার বছর বেরো তো কই আমার গোস্ত টোয়াইতে কার বাইর যাবি না যাবি এটা কিছু কম তো ক। যা দুইজনে মিললা ঢাকা যা, দুইটা বস্তা লইয়া যা, এই দুই বস্তা বইরা লই লই বা আর কোনো গোস্ত লাগতো না আমার, যা।
ইহ, যাইতে দিতে আর পারতাম না, কালকার দিনের পরে পরীক্ষা, স্যার আয় ভিতরে বই রইছে।
আমার গাড় মুখ ব্যথা হয়ে গেছে গোস্ত টানতে টানতে। উমা বাবা।
ঈদের পরের দিন কি আর স্যার স্যার আর লই যাবি গোস্ত টোয়াইতে। I দি দেই স্যার আইসেনি, মিছা কথা কইলে বাইরে ঠ্যাং ঠুং মাই গেলাম দোনোটার আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পড়াইবে?
জি, কালকে পরীক্ষা তো এই জন্য আর কি।
দেখছেন স্যার আইছে, আপনার তো বললাম আমি বিশ্বাস করলাম না।
আচ্ছা যা পরগা, শরীরটা জ্বলতাছে।
কালকে যে বাড়ির কাজ দিছিলাম ওটি করছিলি? দোনোটায় বই বের কর।
জি স্যার।
তুই বাইর কর, ইংলিশ বই বাইর কর, ইংলিশ বই বাইর কর। ক A B C.
Sir ABC,
A B C মানে
স্যার এবিসির এক মুরব্বী আটকে গেছিল
বই পড়া না পড়া তুমি মুরব্বির গল্পকে দেশ না পড়।
স্যার আগে পড়ালেখার কি অবস্থা? পড়ালেখা ঠিক মতো করেনি
আরে অগলেগা কোয়েন না, অগলেগা বড় পেরেশানিতে আছি। পড়াই একটা কয় আর একটা, এমন করলে ভাল লাগে প্রত্যেকদিন দিকদারি।
এটি স্যার কোনো কথা শোনে না। আপনার কথা না শুনলে আপনাকে পিটাইবেন আর লাইতেইবেন, বুঝছেন না? কুকসা মুকসা বেড়া লাইতেইবেন। আমার কথা আমি কয়ে গেলাম আপনারে, আপনার শাসন আপনি করেন,
সমস্যা নাই, ওইটা আপনি চিন্তা করতে হইতো না। আপনি যান, বাকিটা আমি দেখতাছি।
আমি গেলাম।
দেখছ তোর বাবাই তোরা কি কইছে? দোনোটারে একদম দোনোটা ভালো করে পড়, আর নাহলে দেশ দোনোটারে অন কি করি। ক A
A B C.
B C, আলা পুরোটা একলা কবি A B C.
O ABC. Sir sir
ক এ
ABC.
ক কি ক জিল তোর কান্দা বন্ধ কর, চুপ কর। আরে বেটা মস্তান, তোর পড়ালেখার কি খবর?
স্যার গরু মরলে ঝামেলা করতে করতে আর পড়তে হয়ে যাবে।
ও তোমার গরু লয়ে ঝামেলা করতে করতে তোমার দিন শেষ, তাহলে আমিও তোমার লগে একটু অনেক ঝামেলা করি। কি রে তুই উঠলি কে? পড়া কি পারবি? লিখবি? তোর বাবা বলে করতে করতে বুঝছিস তো? পড়া পারবি? লিখবি?
স্যার কি কালকে স্যার।
আর বান্দানি করবি?
না স্যার, না স্যার।
আর বান্দানি করবি? হ্যাঁ?
না।
মন থাকবো, মন থাকবো, মন থাকবো, মন থাকবো।
ও স্যার।
মন যে রাখে। শোন, আজকে যাওয়ার হইছে, আজকে লেগে আমি গেলাম গা। নেক্সট টাইম আমি যদি আইয়া যদি তোকে পড়ার এই অবস্থা, তাহলে ঋণ তোকে মনে কর খবর আছে। মন থাকবো?
হ্যাঁ স্যার।
পর।